গাজায় স্কুলে ইসরায়েলি আগ্রাসনে নিহত 30, গোলান হাইটসে রকেট হামলায় 12 প্রাণহানি, হিজবুল্লাহর দিকে অভিযোগের তীর তেল আবিবের। এবং নারী এশিয়া কাপের ফাইনালে টস জিতে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিংয়ে ভারত। হারমানপ্রীতের লক্ষ্য অষ্টম শিরোপা, প্রথমবারের মতো ছুঁয়ে দেখতে মরিয়া লঙ্কানরা। প্রতিমন্ত্রী জনাব জুনায়েদ আহমেদ পলক। রবিবার সকালে আগারগাঁওয়ের বিটিআরসি ভবনে এমটবের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়। প্রতিমন্ত্রী জানান, গুজব ঠেকানোর নিজস্ব নীতিমালা না মেনে তথ্য প্রচার বন্ধ না করায় ফেসবুক, টিকটক সহ আরও কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমের কাছে ব্যাখ্যা চেয়েছে সরকার। 31 জুলাইয়ের মধ্যে ঢাকায় এসে বক্তব্য প্রদানের কথা বলা হয়েছে বলেও জানান তিনি।
এবং যারা মারা গিয়েছে সেই সকল পরিবারের দায়িত্ব উনি নিয়েছেন। যেগুলো চিলড্রেন অ্যাবিউজ কিংবা আপনার আমাদের নারীদের প্রতি যে আক্রমণ অথবা অগ্নিসংযোগ অথবা যে ধরনের সন্ত্রাস এবং হত্যাকাণ্ড আমাদের এই গত কিছুদিনে হলো প্রচারণা গুজবের কারণে, সেগুলোর ব্যাপারে তারা কোনো ধরনের দায়িত্বশীল কোনো প্রতিক্রিয়া দেখায়নি বা কোনো ধরনের ভূমিকা রাখেনি।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।